আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাসে আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় তিনের তিন দশমিক তিনের আগ পর্যন্ত। সো আজকের এই ভিডিওতে আমরা তিন দশমিক চার যেটা রয়েছে ঋণাত্মক সংখ্যার ব্যবহার, এটা নিয়ে আমরা আলোচনা করবো। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও মূল আলোচনা শুরু করে দিই। তো এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলে কোনো ভিডিও তোমার কাছে কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা আমাদের ভিডিও মূল আলোচনা শুরু করে দিই। এ পর্যন্ত কিন্তু আমরা ঋণাত্মক সংখ্যার ধারণা পেয়ে গেছি, তাই না? আগের তিনটা ভিডিওতে বাস্তব জীবনে এগুলো কীভাবে ব্যবহার করা হয় তা এখানে আমরা আলোচনা করব। তো তিনটা ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, আয় ব্যয়, লাভ ক্ষতি, বৃদ্ধি এবং হ্রাসের ক্ষেত্রে। এগুলো আমাদের পরিচিত শব্দ, তাই না? জোড়ার প্রথমটি দ্বিতীয়টির বিপরীত কিন্তু। আবার আয়, লাভ ও বৃদ্ধি বলতে আমরা বোঝাচ্ছি পরিমাণে বাড়ে, আবার ব্যয়, ক্ষতি ও হ্রাস বলতে বোঝাচ্ছি আমরা পরিমাণে কমে। পাঁচ টাকা আয়কে আমরা বলতে পারি প্লাস ফাইভ টাকা দ্বারা চিহ্নিত করলে, সাত টাকা ব্যয়কে আমরা চিহ্নিত করবো হচ্ছে মাইনাস সেভেন টাকা চিহ্নিত করি, ঠিক আছে? ঠিক এমনভাবে প্লাস সিক্স দ্বারা যদি আমরা ছয় টাকা লাভ বোঝাই তাহলে মাইনাস ফোর দ্বারা আমরা চার টাকা ক্ষতি বোঝাবো। উপরে আলোচনা থেকে লক্ষ্য করি যে একই জাতীয় ভিন্ন একই জাতীয় কিন্তু বিপরীতমুখী দুটি রাশি পার্থক্য বোঝাতে একদিকে প্লাস চিহ্নযুক্ত ধরলে অপরটিকে আমাদের অবশ্যই মাইনাস চিহ্নযুক্ত ধরতে হবে, ঠিক আছে? সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে কি এখানে কি বলা আছে এখানে একটু খেয়াল করবা, বলা হয়েছে প্লাস চিহ্নযুক্ত রাশিতে ধনাত্মক রাশি বা ধনরাশি এবং মাইনাস চিহ্নযুক্ত রাশিকে আমরা বলে থাকি ঋণাত্মক রাশি বা ঋণ রাশি, ঠিক আছে? ঋণ রাশি। এই জন্য প্লাস বা মাইনাস চিহ্নদ্বয় যথাক্রমে ধনাত্মক চিহ্ন এবং ঋণাত্মক চিহ্ন বলি আমরা অভিহিত করে থাকি। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার কাজ রয়েছে এখানে একটা, কাজে কি বলা হয়েছে, নিচে শব্দযুগল সম্পর্কে ব্যাখ্যা দাও। এখানে তিনটে শব্দযুগল রয়েছে বা শব্দের জোড়া রয়েছে, এগুলো সম্পর্কে আমাদেরকে ব্যাখ্যা দিতে হবে। সো বরাবরের মতো চলো আমরা পাঞ্জির গাইডে ফিরে যাই এবং এখান থেকে আমরা উত্তরগুলো একটু দেখে নিব। সো পাঠ্য পৃষ্ঠা একষট্টি নম্বর কাজ যেটা, এটাই তো আমরা সমাধান করছি। সো প্রথম যে কাজটা এখানে বলা হয়েছে, দেখো সমাধান, জোড়ার প্রথমটি দ্বিতীয়টির বিপরীত, জমা, ভরা ও নগদ বলতে সঞ্চয় থাকা বোঝায়। আবার খরচ, খালি, বাকি বলতে আমরা বুঝেছি ব্যয় হওয়া, ঠিক আছে? সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আজকে ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা এরপরে যে পাঠটা ছিল তিন দশমিক পাঁচ সেটা নিয়ে আমরা আলোচনা করব। সো সেই পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।